সম্মানিত ভাই সাহেব, আপনারা নিশ্চয়ই জানেন, বিগত স্বৈরাচারী সরকারের বিদায়ের পরে এদেশের জনগণ আশা করেছিল
বাইরের মাইকগুলো দেন, বাইরের মাইকগুলো ভাই, বাইরের মাইকগুলো দেন, সাউন্ড শোনা যাচ্ছে না বাইরে, বাইরের মাইকগুলো দিয়ে দেন সবগুলাই।
এই দেশের জন্য প্রয়োজনীয় সংস্কার খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে, ফ্যাসিস্টদের দোসর সকলের বিচার তাড়াতাড়ি সম্পন্ন হবে এবং নির্বাচনের জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অনেক বিষয়ে ঐক্যমত্য হওয়ার পরেও যে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে এর আইনি ভিত্তি এখন পর্যন্ত দেওয়া হয়নি। এজন্য আমাদের অন্যতম দাবি হল জাতীয় নির্বাচনের আগে এই জুলাই সনদের সহ যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য হয়েছে এর উপরে গণভোটের আয়োজন করতে হবে। এই গনভোট হবে হ্যাঁ এবং না এর ভিত্তিতে। হ্যাঁ হইল সেইটাই, যারা সংস্কার চায় তারা হইল হ্যাঁ, যারা দুর্নীতি লুটপাট বন্ধ করতে চায় তারা হাতে ভোট দেবেন, যারা এই দেশে নতুন কোন স্বৈরাচার দেখতে চান না তারা হ্যাঁ ভোট দেবেন, যারা এই দেশে গুম খুন আয়নাঘর দেখতে চান না তারা হাতে ভোট দেবেন। শুধু তাই নয়, আগামী নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়তে যারা আগ্রহী, যারা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন তারা হাতে ভোট দেবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে
ওয়্যারলেসটা চালু রাখবেন সবসময়।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।